আজ কামরূপ কামাখ্যার মায়ের মন্দিরে ভয়ঙ্কর জনসমুদ্রের আকার ধারণ করেছে, কেননা আজ হচ্ছে অম্বুবাচী। আর এই অম্বুবাচীর বিশেষ তিথিতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ তন্ত্র সাধক এবং মায়ের ভক্তরা তারা কিন্তু ছুটে আসে এই আসামের গুয়াহাটির কামরূপ কামাখ্যা মন্দিরে। প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন এই কামাখ্যা হচ্ছে তন্ত্র সাধনার অত্যন্ত একটি পীঠস্থান এবং গুরুত্বপূর্ণ একটি স্থান। তার জন্য ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বছরের বিভিন্ন দিন এই মায়ের মন্দিরে এসে উপস্থিত হন। আর আজ হচ্ছে তার বিশেষ দিন, আজ হচ্ছে ambubachi. আর এই ambubachi আজ থেকে শুরু হচ্ছে, মানে আজ একাদশী। আর এই 2025-এর এই 22শে জুন থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ambubachi, আর চলবে কিন্তু 25শে জুন পর্যন্ত। 22শে জুন দুপুর 2টো 59 মিনিট থেকে এই ambubachi কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর 25শে জুন মানে রাত 3টে 21 মিনিট পর্যন্ত এই ambubachi তিথিটা চলবে। জানেন তো, এই ambubachi নিয়ে আমাদের অনেকের কাছে অনেক কুসংস্কার লুকিয়ে রয়েছে। এই আম্বুবাচিটা আসলে কি, চলুন জেনে নেওয়া যাক। এই আম্বুবাচিটা হলো একটি পবিত্র একটি তান্ত্রিক সময়, যখন বিশ্বাস করা হয় মা ধরিত্রী, পৃথিবী বা দেবী কামাখ্যা ঋতুমতী হন। ঠিক যেমন নারীদের ঋতুচক্র হয়, তেমনই মা কামাখ্যার বছরের এই বিশেষ ঋতুতে বা এই বিশেষ সময়ে মা কামাখ্যার কিন্তু ঋতুচক্র চলে। আর এই সময়টা কিন্তু কামাখ্যা মন্দির বন্ধ থাকে। কদিন বন্ধ থাকে জানেন? 3 দিন মন্দির কিন্তু বন্ধ থাকে, কেননা এই 3 দিন দেবীর মানে মা কামাখ্যার ঋতুচক্রের একটি বিশেষ সময়, যে কারণে কিন্তু বন্ধ থাকে। আর চতুর্থ দিন মন্দিরে মাকে স্নান করানো হয় এবং স্নান করানোর পর মন্দিরটা কিন্তু খুলে দেওয়া হয়। সাধারণত এই সময়টা কিন্তু এই আষাঢ় মাসের বিশেষ তিথিতেই কিন্তু হয়ে থাকে। আর 2025-এর এই আজকের দিন থেকে কিন্তু এই তিথি শুরু হয়ে যাচ্ছে, যে কারণে ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বহু তন্ত্র সাধক তারা কিন্তু ছুটে আসে এই কামরূপ কামাখ্যায়। কামরূপ কামাখ্যা হচ্ছে আসামের গুয়াহাটিতে অবস্থিত। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। জানেন তো, এই কামরূপ কামাখ্যায় শুধু যে ভালো মানুষই আসেন এমনটা কিন্তু নয়, এমনও কিছু তন্ত্র সাধক রয়েছে তারা কিন্তু তাদের তন্ত্র সাধনা কি করে বাজেভাবে প্রয়োগ করা যায় সেটাও কিন্তু করবার জন্য এই স্থানে আসেন, তাদের সেই তন্ত্র সাধনা লিপ্ত করার জন্য। প্রিয় বন্ধুরা, যুগ যুগ ধরে এমন অসুরের প্রবৃত্তি হয়ে এসেছে, আপনারা জানেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক দর্শনার্থী এবং পুণ্যার্থী এসেছেন। তবে আপনাদের কাছে বলে রাখি, কামরূপ কামাখ্যায় এই বিশেষ তিথিতে মানে আম্বুবাচীর এই বিশেষ তিথিতে আপনারা যদি কখনো আসার প্ল্যানিং করে থাকেন বা পরিকল্পনা করে থাকেন, তাহলে মনে রাখবেন আপনাদের কিন্তু কিছু বিশেষ অভিজ্ঞতা আপনাদের সামনে কিন্তু হবে। যেমন ধরুন, প্রচণ্ড ভিড়ভাট্টা, সেটা তো হবেই, আর বাচ্চাদের না নিয়ে আসাটাই বেটার, কেননা এই সময়টা মন্দিরের মধ্যে আপনার ঢোকাটা ভীষণ কষ্টসাধ্য। আমি মন্দিরের মধ্যে পৌঁছানোর মানে কি বলবো, এতটা কষ্টসাধ্য যেটা আপনাদের ভাষায় প্রকাশ করতে আমি পারছি না। আপনারা জানেন যে এই বিশেষ তিথিতে শুধুমাত্র নিকটবর্তী পশ্চিমবঙ্গ মানে আমাদের বাংলা থেকে আসামে উপস্থিত হন বা আসামের লোকাল কমিউনিটিরা যান, এমনটা কিন্তু নয়। আসামের লোকাল কমিউনিটি যেমন রয়েছে, আশেপাশের স্টেট থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যারা মায়ের ভক্ত তারা কিন্তু এই ধামে এসে উপস্থিত হন। এখানে মায়ের মানে যে সতীপীঠগুলো রয়েছে, এখানে মায়ের যোনি পড়েছিল আপনারা জানেন, যে কারণে এই কামরূপ কামাখ্যা মাকে কিন্তু এখানে খুব সুন্দর জাগ্রত এবং এখানে এসে কিন্তু অনেক তন্ত্র সাধক তারা কিন্তু সাধনা করে থাকেন। আর এই বিশেষ দিনগুলো তো প্রচণ্ড ভিড়ভাট্টা হয়ে থাকে। আর এছাড়া বছরের প্রতিটা সময় কিন্তু আপনারা এখানে আসতেই পারেন। তবে বলবো যে এই যে বিশেষ তিথিতে আসলে কিন্তু মন্দিরের মধ্যে তেমনভাবে আপনারা ঢুকতে পারবেন না। তবে মনে রাখবেন যে অন্য টাইমে আপনারা যদি আসতে চান, বর্ষাকালটা আপনারা একটু অ্যাভয়েড করে যাবেন, কেননা পাহাড়ি এলাকা বর্ষাকাল একটু অন্যরকম থাকে। তো এই সময়টা আপনারা অ্যাভয়েড করে যেতে পারেন। একটু ঠান্ডা ঠান্ডা পড়লে এই কামরূপ কামাখ্যার মায়ের মন্দিরের পাশাপাশি অনেক প্রাকৃতিক সৌন্দর্য আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। তবে কি বলুন তো, এই কামরূপ কামাখ্যার এই বিশেষ তিথিতে আপনারা যদি আসতে চান তবে অবশ্যই আগে থেকে এখানকার হোটেল বুকিং করিয়ে রাখবেন, না হলে এসে কিন্তু আপনারা হোটেল পাওয়া বা রুম পাওয়ার ভীষণ সমস্যা হয়ে ওঠে। কেন বলুন তো? কেননা এই বিশেষ তিথিতে আপনি যেমন আসতে চাইছেন, আপনার পাশাপাশি লক্ষ লক্ষ পুণ্যার্থী এই বিশেষ তিথিতে এসে থাকেন। যেমন শ্রীক্ষেত্র পুরীধামে রথযাত্রায় যায়, ঠিক তেমন কামরূপ কামাখ্যাতেও কিন্তু এসে উপস্থিত হন। এরকম বিভিন্ন মায়ের মন্দিরে কিন্তু এসে উপস্থিত হন বিভিন্ন তন্ত্র সাধক এবং মায়ের ভক্তরা। যাই হোক, আপনারা যারা আসতে চাইছেন একটু সাবধানে আসবেন। কেন বলুন তো, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে প্রচণ্ড ভিড়ভাট্টা হয়। আর আজকে থেকেই শুরু হচ্ছে, আগামী 3 দিন পর্যন্ত কিন্তু এখানে মন্দিরটা বন্ধ থাকবে। 4 দিনের মাথায় মাকে কিন্তু স্নান করানো হবে, তারপর কিন্তু মায়ের মন্দির খুলে যাওয়া হবে এবং প্রত্যেককে দর্শনের জন্য যেতে দেওয়া হবে। কিন্তু এই বিশেষ এই কটা দিন কিন্তু চলবে বিশেষ মহাযজ্ঞ পুজো অর্চনা। এবার কি হয়, এই অম্বুবাচীর দিনকে কেন্দ্র করে অনেক মন্দিরকে কিন্তু আমরা বন্ধ করে রাখি। শুধুমাত্র মায়ের মন্দিরটাই বন্ধ রাখা উচিত, এছাড়া অন্য কোনো মন্দির কিন্তু বন্ধ রাখা যায় না। যাই হোক, মায়ের মন্দির বন্ধ রাখতে পারি, কিন্তু মাকে অনেকে আমরা যে ভোগ নিবেদন বা এইসব কিছু আমরা কিন্তু করতেই পারি। এবং অনেকেই আছে মায়ের মুখ টুক এমনভাবে বেঁধে রাখে, মনে হয় মায়ের সত্যি একটা মানে কোনো মায়া মমতা নেই, এমনভাবে করে থাকেন। এগুলো দয়া করে করবেন না, এগুলো কোনো শাস্ত্রীয় বিধান নেই, এগুলো প্রত্যেকের মন গড়া কাহানি, তো এগুলো দয়া করে করবেন না। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে অনেক আখাড়া, তারা কিন্তু পশ্চিমবঙ্গ এবং আসামের বিভিন্ন লোকসঙ্গীত তারা কিন্তু এসে এই স্থানে এই মেলা চলে, কিন্তু এখানে প্রচণ্ড বড় মেলা হয়, আর এই মেলায় কিন্তু এসে উপস্থিত হন। আর জানেন তো, এই যে বিশেষ দিন অম্বুবাচীর এই বিশেষ কটা দিন এখানে কিন্তু আমরা যেটাকে বলি কিন্নর বা হিজড়ে, তো তারা কিন্তু এসে উপস্থিত হন এবং তাদের মনের দুঃখ মাকে কিন্তু জানান। অ্যাকচুয়ালি আমরা তাদেরকে অনেক রকমভাবে তাদেরকে আমরা তাচ্ছিল্য করে থাকি, কিন্তু তাদের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট জমে থাকে।
সেগুলো তারা মায়ের কাছে কিন্তু জানাতে আসেন। দেখতেই পাচ্ছেন অনেক যাগ যজ্ঞ পুজো অর্চনা, অনেকের মানত থাকে, সেগুলো কিন্তু পূরণ হয় আর তার ফলে এই স্থানে আসেন। কিন্তু এই স্থানে আসলে এমন কিছু দৃশ্য চোখে পড়ে, সেগুলো সত্যি খুব খারাপ লাগে। যেমন ধরুন অনেক বলি প্রথা, সেটা নিয়ে কথা নাই বা বললাম, বললে হয়তো অনেকেই আমাকে অনেক গালিগালাজ করবে। এটা আমার ব্যক্তিগত মত। মায়ের সামনে বলিটা সত্যি আমার ভীষণ বেদনাদায়ক, কষ্টদায়ক। দয়া করে আমায় গালিগালাজ করবে না, এটা আমার ব্যক্তিগত মত। আমার ঠিক ভালো লাগে না, ভীষণ কষ্ট লাগে। যাই হোক, এমন অনেক মানে সাধকদের দেখতে পাবেন, অনেকে রয়েছে অঘোরী বাবা, তারা কিন্তু এই স্থানে আসেন। এসে কিন্তু তারা বিশাল তন্ত্র সাধনায় রাতের পর রাত তারা কিন্তু বিশাল যাগ যজ্ঞ পুজো অর্চনা করে থাকে। জানেন তো, এই বিশেষ তিথি তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তারা। যে কারণে এই বিশেষ তিথিতে তারা কিন্তু যে যেখানেই থাকুক না কেন এসে উপস্থিত হন এই কামরূপ কামাখ্যায়। এই কামরূপ কামাখ্যা তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান, যে কারণেই তারা বছরের বিভিন্ন সময় তো আসেনই আসেন, এই অম্বুবাচীর বিশেষ তিথিতে তারা কিন্তু আসবেনই আসবেন। যাই হোক, অম্বুবাচীর সময় আপনারা কারা কারা কামরূপ কামাখ্যায় এসেছেন অবশ্যই জানাবেন এবং কত বছর আগে এসেছেন সেটাও জানাতে ভুলবেন না। জানেন তো, এই বিশেষ তিথিতে এত লোক সমাগম হয়, এখানে ট্যাকেল করা ভীষণ মুশকিল হয়ে যায়। আর পাহাড়ি এলাকা হবার কারণে এখানে আপনাদের উপরে উঠতে হবে, কখনো নামতে হবে, মানে চড়াই উতরাই তাদের থাকবেনই। কারণ এখন ম্যাক্সিমাম মানে মানুষের কিন্তু হার্টের প্রবলেম থাকে। তো আপনারা ধীরে ধীরে ওঠার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণে পিঠের ব্যাগে কিছু রাখবেন না, জলের বোতল মানে ওআরএস জাতীয় জিনিস আপনারা রাখবেন। জলটা কম্পালসারি রাখবেনই, কেননা না হলে আপনারা সবসময় যে জল পাবেন তবে না। তবে এখানে প্রচুর পরিমাণে ভান্ডারা চলে, খাবার দাবারের তেমন কোনো প্রবলেম হয় না। তবে আমরা যারা নিরামিষাশী তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয়। তবে এই অম্বুবাচীর বিশেষ সময় এখানে অনেক নিরামিষ অনেক ইয়ে রয়েছে। এছাড়া আপনারা চাইলে সেই সমস্ত জায়গা থেকে ট্রাই করতে পারেন। তবে খাবার দাবারের একটু সমস্যা রয়েছে। আমি যখন এসেছি তখন আমি রাইস কুকার, বা আপনারা যখন আসবেন তখন রাইস কুকার ক্যারি করতে পারেন। তাছাড়া কিন্তু এখানে খাবার দাবারের একটু সমস্যা হবে, একটু নয় ভালোই সমস্যা হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় মা কামাখ্যা। মা আমাকে কৃষ্ণ ভক্তি দাও, মায়ের কাছে এর থেকে বেশি আমরা আর কিছু চাইবার নেই। তবে অনেকেই আপনারা যারা এসে এখানে নেশাগ্রস্তভাবে মাকে ডাকাডাকি করছেন, বিভিন্ন রকমভাবে অ্যালকোহল খেয়ে আপনারা মাতলামো করছেন, দয়া করে এই যে বিশেষ ধাম, ধামের মাহাত্ম্যটা আপনারা দয়া করে একটু জানার চেষ্টা করবেন। আর এখানে কালিমালিপ্ত করবেন না। কেন বলুন তো? ধামটাকে কালিমালিপ্ত করলে আমাদের সনাতন ধর্মের উপর আঙুল উঠবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। জয় মা কামাখ্যা, হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ।